হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা।
চট্টগ্রামে ছাত্রলীগের ঝটিকা মিছিল। চট্টগ্রাম নগরে আজ মঙ্গলবার সন্ধ্যায় নিষিদ্ধ গোষ্ঠী ছাত্রসংগঠন ছাত্রলীগ ঝটিকা মিছিল করেছে। সন্ধ্যা ৬টার দিকে নগরের চটেশ্বরী সড়কে এই মিছিল করতে দেখা যায় ৩০ থেকে ৪০ জন তরুণকে। মিছিল থেকে তারা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ও স্বাধীনতা দিবস নিয়ে স্লোগান দেন। মিছিলটির ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বিভিন্নজন পোস্ট করেছেন। পোস্টের চিত্রে চট্টেশ্বরী সড়ক লেখা রয়েছে। এছাড়া এই সড়কের বিভিন্ন দোকানের সাইনবোর্ডেও দেখা যাচ্ছে ভিডিওটি। মিছিলকারীদের কারো কারোর মাস্ক পরা ছিল। মিছিল করার সময় তাদের স্বাধীনতার এই দিকে মুজিব তোমায় পড়ে মনে, শেখ হাসিনা আসবে বাংলাদেশে হাসবে ইত্যাদি স্লোগান দিতে শোনা যায় ভিডিওতে। এ বিষয়ে জানতে চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল কবিরের মুঠোফোনে কয়েকবার ফোন করা হলেও তিনি কল ধরেননি। পরে এ ব্যাপারে কথা হয় নগর পুলিশের উপকমিশনার দক্ষিণ শাকিলা সুলতানার সঙ্গে। তিনি বলেন, ইফতারের সময় একটি মিছিল বের করা হয়েছিল, তখন আজানের শব্দ শোনা যাচ্ছিল। আমরা ভিডিওগুলো অংশগ্রহণ করে দেখছি, জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সূত্র আলোর পথ।